প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জুলাই সনদ বাস্তবায়ন কোন প্রক্রিয়ায় হবে? জাতীয় ঐকমত্য কমিশন ডক্টর ইউনূসের কাছে একটি প্রস্তাব পেশ করেছে যে একটি সাংবিধানিক আদেশ জারি করে একটি গণভোটের মাধ্যমে নির্বাচনের আগেই একটি গণভোট আয়োজন করে এই জুলাই সনদের একটা আইনি ভিত্তি দেওয়ার জন্য। বিএনপি এই জুলাই সনদের বিপক্ষে অবস্থান করতেছে। আমরা দেখতে পেতেছি গত রাত ধরে বিএনপি জুলাই সনদের বিপক্ষে ফেসবুক, ইউটিউবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা করতেছে। আওয়ামী লীগও দেখছি জুলাই সনদের যেই না বিএনপি করতেছে, আওয়ামী লীগও সেই না অবস্থানে গেছে। আওয়ামী লীগও এই জুলাই সনদ যেন বাস্তবায়ন না হয় ফেসবুক, ইউটিউবে প্রচারণা চালাইতেছে। তাহলে দেখা গেল কি, নৌকার ধানের শীষ, দুই সাপের একই বিষ। যেরকম আওয়ামী লীগ যে পথে হাঁটছে, বিএনপি এখন সেই পথে হাঁটতেছে। এই বিএনপিকে বুঝিয়ে দিতে হবে আগামী গণভোটের মাধ্যমে যে জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি হবে, আপনাদের সবাইকে এই গণভোটের পক্ষে হা ভোট দিয়ে এই বিএনপিকে বুঝাই দিতে হবে। ওদিকে সালাউদ্দিন আহমেদ বলে যে এই জুলাই সনদ আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, জাতির সাথে প্রতারণা করা হয়েছে। কি প্রতারণা করা হয়েছে? আপনারাই তো জুলাই সনদে স্বাক্ষর করেছিলেন, আজকে আপনারা এবার এই জুলাই সনদ যেন বাস্তবায়ন না হতে পারে সেই পক্ষে না ভোট প্রচারণা চালাইতেছেন। এটা কি জাতির সাথে প্রতারণা করা না? এটা কি জাতির সাথে গাদ্দারি করা না? এটা কি জাতির সাথে মির্জাফরি করা না? এই জুলাই জনতাকে বুঝিয়ে দিতে হবে এই গণভোটের পক্ষে রায় দেওয়ার জন্য এই ছাত্র জনতাকে, মুক্তিকামী জনতাকে বুঝিয়ে দিতে হবে। এই জুলাই সনদ না বাস্তবায়ন হতে পারে, এই বিএনপি কি না করেছে, প্রতিটি পদে পদে বাধা দিয়েছে। আমরা দেখতে পেয়েছি জাতীয় ঐকমত্য কমিশন যখন গঠন করা হয়েছে তখন এই জুলাই সনদ যেন বাস্তবায়ন না হতে পারে সেই ব্যাপারে বিএনপি কি না করেছে, এমন কোনো কাজ নাই যে করে নাই। প্রত্যেকটি প্রস্তাবে প্রস্তাবে বাধা দিয়েছে যাতে এই জুলাই সনদ বাস্তবায়ন না হতে পারে। এই জুলাই সনদ ছাত্র জনতার, মুক্তিকামী জনতার একটি রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। সেই জুলাই সনদের বিপক্ষে বিএনপি অবস্থান নিয়েছে। এই বিএনপি থাকবে না, এই আওয়ামী লীগও থাকবে না। আওয়ামী লীগ গেছে যেই পথে, বিএনপিকে সেই পথে যেতে হবে। যদি কালে এই জুলাই সনদ কালে না বাস্তবায়ন হতে দেয়, এই জুলাই সনদ আগামীর গণভোটে আপনাদের সবাইকে হার পক্ষে ভোট দিয়ে বাস্তবায়ন করতে হবে, যাতে আগামী দিনে কোনো স্বৈরাচার তৈরি হতে না পারে, যাতে আগামী দিনে কোনো পরিবারতন্ত্র রাজনীতি যাতে বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে না পারে।
এই জুলাইতে যারা রক্ত দিয়েছে, যারা জীবন দিয়েছে, সেই রক্তের বিপক্ষে বিএনপি অবস্থান নিয়েছে। সেই রক্তের বিপক্ষে যুগালে বিএনপি যুগালে যায়, এই বিএনপি কি টিকে থাকবে? এই বিএনপি ধ্বংসের পথে চলে গিয়েছে। জুলাই সনদ সাংবিধানিক আদেশ জারি করে এই সরকার যেন বাস্তবায়ন করে। এই সরকার যদি না বাস্তবায়ন করে, শহীদদের সাথে বেইমানি করা হবে, আহতদের সাথে বেইমানি করা হবে। এই Yunus Sarkar বর্তমানে জামাত ইসলামী এই জুলাই সনদের সাংবিধানিক আদেশ জারি করার জন্য সরকারকে আজকের মধ্যে আলটিমেটাম দিয়েছে, যাতে জুলাই সনদ সাংবিধানিক আদেশ জারি করে এই সরকার যেন বাস্তবায়ন করে। এই কেন হাসতেছে? দুটি দল দুই পথে গেছে। একটি প্রধান দল বিএনপি, তারা যেন চেষ্টা করতেছে গণভোট যেন না হয়। আরেকটি দল জামাত ইসলাম, তারা এই মুক্তিকামী জনতার পক্ষে অবস্থান নিয়েছে। এই গণভোট যাতে আগামী দিনে এই নভেম্বরের মধ্যে যেন গণভোট যেন করা হয়, এই গণভোটের মাধ্যমে এই জুলাই সনদকে যেন আইনি ভিত্তি দেওয়া হয়। এই জুলাই সনদের পক্ষে বিএনপি অবস্থান নিয়েছে, বিএনপি কি টিকে থাকতে পারবে? বিএনপি টিকে থাকতে পারবে না। এই বিএনপি আগামীতে ক্ষমতায় যেতে পারবে না। এনসিপি একটি ভালো কাজ করেছে যে জুলাই সনদে স্বাক্ষর করেনি। এই বিএনপি তো লাফিয়ে লাফিয়ে গিয়ে স্বাক্ষর করেছে। আপনি বিয়ে করতে যাচ্ছেন, কাবিন নামায় সই করেছেন, এখন আবার কাবিন নামায় সই করে বিয়ে না করে ঘর সংসার করতে চান। এই বিএনপির দশা হলে এরকম দশা। তারা জুলাই সনদে স্বাক্ষর করেছে, আবার জুলাই সনদের বিপক্ষে অবস্থান নিয়েছে। তারা জুলাই সনদ বাস্তবায়ন চায় না। আগামীতে এই জুলাই সনদের পক্ষে বাংলাদেশের মানুষকে ভোট দিয়ে এই জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে। ওদিকে ইসলামিক ধারার আটটি রাজনৈতিক দল, জামায়াত ইসলামী আর অন্যান্য চরমোনাই ইসলামী আন্দোলন, তারা সবাই এই জুলাই সনদের পক্ষে অবস্থান নিয়েছে। এই জুলাই সনদকে যেন আইনি ভিত্তি দেওয়া হয় সেই জন্য রাজপথে আন্দোলন করতেছে। এনসিপি রাজপথে আন্দোলনের পথে আছে। এনসিপি কে বলতে চাই, এনসিপির নেতারা যেন জামায়াত ইসলামী জোটে আসে, জামাত ইসলামের জোটে আসে, তারা যেন এই জুলাই সনদ বাস্তবায়ন যাতে অনেক চালু করে হয় সেই বিষয়ে যেন একটি ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলে। এই ঐক্যবদ্ধ আন্দোলন জোগালে না করা হয়, আগামীতে যে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণা করা হয়েছে সেই নির্বাচনই হবে না। এই জুলাই সনদ যদি বাস্তবায়ন না করা হয় সেই নির্বাচনই আর হবে না। বিএনপি চায় শুধু কোন রকম একটি নির্বাচন দিয়ে কারচুপির মাধ্যমে ক্ষমতায় যেতে। এই জুলাই সনদকে যারা না করেছে তাদেরকে নির্বাচনে যেতে, এই জুলাই সনদকে যারা অস্বীকার করেছে তাদের বিপক্ষে জনগণ আগামী ফেব্রুয়ারি নির্বাচনে একটি ভোট বিপ্লব করে তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে তোমরাই তো শহীদদের সাথে বেইমানি করেছিলে, শহীদদের সাথে গাদ্দারি করেছিলে, শহীদদের রক্তের সাথে প্রতারণা করেছিলে। এই বিএনপি এই জুলাই সনদের বিপক্ষে গিয়েও তারা আবার সরকারে যেতে চায়, সরকার গঠন করতে চায়। বিএনপিকে দেখে বিএনপিকে বুঝে নাই, তারা প্রতি পদে পদে হারতেছে, হারার পথে চলে গিয়েছে। এই মুক্তিকামী জনতা এই বিএনপির বিরুদ্ধে গিয়ে তারা ভোট দিয়েছে, ইসলামী ছাত্র শিবিরকে ভোট দিয়েছে। প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে ইসলামিক ছাত্র শিবির জিতেছে, ডাকসুতে জিতেছে, রাকসুতে জিতেছে, চাকসুতে জিতেছে। প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে বিপি নির্বাচনে, ছাত্র সংসদ নির্বাচনে জিতেছে। আগামীতে এই জয়ের ধারা অব্যাহত রাখার জন্য মুক্তিকামী জনতাকে এই স্বৈরাচার যারা আগামীতে ফ্যাসিস্ট হয়ে উঠতে চায়, যারা আগামীতে স্বৈরাচার হয়ে উঠতে চায়, তাদেরকে লাল কার্ড দেখিয়ে এই বাংলাদেশের মাটির গুণে তাড়াতে হবে। যদি কালে তাড়ানো না হয়, এরাই আগামী দিনে মানুষ হত্যা করবে, খুন করবে, গুম করবে এই স্বৈরাচার শেখ হাসিনার মতো। আমি এই মুক্তিকামী জনতাকে আহ্বান করতেছি, তারা যেন মুক্তিকামী জনতাকে আমি এই মুক্তিকামী জনতাকে আহ্বান করতেছি, সারা দেশবাসীর মানুষকে আহ্বান করতেছি, আগামীতে যারা ফ্যাসিস্ট হয়ে উঠতে চায় তাদের বিপক্ষে এই গণভোটে হ্যাঁ ভোট দিয়ে তাদেরকে দেখিয়ে দিতে হবে, তোমরা এই জুলাইয়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলে, তোমাদেরকে এই বাংলার মাটিতে আর ঠাঁই দেওয়া হবে না। তোমরা এই খুনি শেখ হাসিনার সাথে হাত মিলিয়ে এই জুলাই সনদের বিরুদ্ধে গিয়েছে। এই জুলাই সনদ কাদের? এই জুলাই সনদ সারা বাংলাদেশের মানুষের। এই জুলাই সনদ মুক্তিকামী জনতার রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। সেই জুলাই সনদে স্বাক্ষর করে তোমরা সেটাকে অস্বীকার করতেছো, সেটাকে বাস্তবায়ন করতে দিবে না। তোমরা ফেসবুক ইউটিউবে প্রচারণা করতেছো। সারাটা 6 মাস এই জুলাই সনদ তৈরি করা হয়েছে, সেই 6 মাসে তোমরা বাধা দিয়েছো প্রত্যেকটি পদে পদে। তারপরেও এই জুলাই সনদ যতটুকু সফল হয়েছে সেখানেও তোমরা না বলতে, তোমরা সেখানে স্বাক্ষর করেছো, তারপরেও তোমরা সেখানে ভোট দিবে না, তারপর তোমরা সেখানে না চালাইছো। তোমাদেরকে এই বাংলাদেশের মানুষ বুঝিয়ে দেবে, লাল কার্ড দেখিয়ে দেবে, তোমরা যত আগামীতে ক্ষমতায় যেতে না পারো, তোমরা আগামীতে তোমাদের যে অবস্থা, আগামী সংসদ নির্বাচনে ফেব্রুয়ারিতে তোমরা 50টি সিট পাবে কিনা তাদের সন্দেহ হয়েছে।
এই মুক্তিকামী জনতাকে ভোট দিতে হবে। যারা জুলাইয়ের বিপক্ষে যাবে, এই জুলাই সনদের বিপক্ষে যাবে, তাদের বিরুদ্ধে ভোট দিতে হবে। আপনার যাকে মন চায় তাকে দিন, আপনাকে আমি বলবো না যে ওই দলকে দিন ওই দলকে দিন। এই জুলাইয়ের রক্তের বিরুদ্ধে যারা বেইমানি করছে, যারা এই জুলাইয়ের বিরুদ্ধে গাদ্দারি করছে, তাদেরকে দেখিয়ে দিতে হবে। Yunus সরকারকে বলবো, আপনারা কাউকে ভয় পাবেন না। আপনারা এই গণভোট আয়োজনে যতগুলো পদক্ষেপ নেওয়া যায় প্রত্যেকটি পদক্ষেপ নেবেন। মুক্তিকামী জনতা আপনাদের সাথে আছে, সারা দেশবাসী আপনাদের সাথে আছে। দর্শক, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার ভিডিওতে একটি লাইক দিয়ে।